সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওর শুরুতেই বলে রাখি, ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেই 2018 সালের চিজ কেকের রেসিপি খুব সহজভাবে দেখিয়েছি, হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণেই তৈরি হয়ে যাবে চিজ কেক। চিজ কেক তৈরি করতে সাধারণত প্রয়োজন পড়ে অরিও বিস্কুট, কিন্তু আমি ব্যবহার করেছিলাম চকোফান বিস্কুট। তখন লেগেছিল 4 প্যাকেট, এখন বানালে লাগবে 6 প্যাকেট, কারণ বিস্কুটের দাম না কমলেও পরিমাণ কিন্তু কমে গেছে। তারপর নিয়ে নিয়েছি 100 গ্রাম বাটার, আর এখানে নিয়ে নেব 200 গ্রাম পরিমাণে ক্রিম চিজ। ক্রিম চিজটা আমি ঘরেই তৈরি করেছিলাম, আমি নিশ্চয়ই আপনাদের সাথে কোনো একদিন শেয়ার করব কিভাবে ঘরে বানাবেন। এরপর লাগবে কনডেন্স মিল্ক 1 কাপ পরিমাণ, আর লাগছে ফোস্টার ক্লার্কের আমি এখানে নিয়েছি ভ্যানিলা এসেন্স। এখন তো আরও অনেক অনেক কোম্পানির পাওয়া যায়, আপনাদের যেটা খুশি সেটা নেবেন। এখানে মোল্ড আউট একটি বাটি নিয়ে নিয়েছি। এই মোল্ড আউট বাটিটা এখন আর আমার কাছে নেই, কারণ আমি তখন জানতাম না, যার জন্য আমি সেই সময় ননস্টিকের মোল্ড আউট বাটি কিনেছিলাম। যাই হোক, সেটা নষ্ট হয়ে গেছে, এখন আর আমার কাছে নেই। বিস্কুটগুলো চাইলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে একদম গুঁড়া গুঁড়া করে নিতে পারেন। সাধারণত বিস্কুট গুঁড়া করার সময় এখানে বাটার ব্যবহার করা হয়, কিন্তু আমি কিন্তু কোনো বাটার ব্যবহার করিনি। এখানে যে ক্রিমটা ছিল, ক্রিমটা সহই আমি এটাকে বাড়ি দিয়ে দিয়ে ভেঙে ভেঙে একদম গুঁড়ো করে বাটির মধ্যে সেট করে নিচ্ছি। এই চিজ কেকটা তৈরি করতে সাধারণত বিস্কুটের ভিতরে যে ক্রিমটা থাকে, সেই ক্রিমটা কিন্তু আলাদা করে ফেলা হয়, সেটা পরবর্তীতে চিজ ক্রিমের যে ফ্রস্টিং আছে সেই ফ্রস্টিংয়ের মধ্যে ব্যবহার করা হয়। আর এই বিস্কুটের সাথে ব্যবহার করা হয় বাটার, কিন্তু আমি এখানে সেটা কিছুই করছি না, এখানে কিন্তু খরচ অনেকটাই বেঁচে যাচ্ছে। আর আগে থেকে যে আপনাদের ক্রিম চিজটা দেখালাম, হোমমেড ক্রিম চিজ, সেই চিজটাকে আমি এখন একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন যে পাত্রে আপনারা বিট করবেন ক্রিমটা, সেই পাত্রে যেন কোনো পানি না থাকে, পাত্রটা যেন একদম শুকনা থাকে। সবগুলো ক্রিম চিজ দিয়ে দিলাম। এখন এটাকে খুব সুন্দর করে যতক্ষণ পর্যন্ত না মসৃণ হচ্ছে, মসৃণ একটা ভাব আসছে, ততক্ষণ পর্যন্ত আপনাদের ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে রেখে বিট করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আমি কনডেন্স মিল্ক, এখানে হাফ কাপ পরিমাণ। প্রথমে আমরা হাফ কাপ দিব, এরপরে বাকি যে হাফ কাপ সেটা ব্যবহার করব। হাফ কাপ দিয়ে আবারও মিডিয়াম স্পিডে রেখে, এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, স্পিডে রেখে এটাকে সুন্দর করে বিট করে নিতে হবে। আবারও যে বাকি অর্ধেক ছিল সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে বিট করে নিতে হবে। এই বিট করার ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সব কিছু যেন খুব সুন্দরভাবে মিশে যায় আর একটা মসৃণ ক্রিমের মতো একটা ভাব চলে আসবে। আপনারা ভিডিওতেই দেখলে বুঝতে পারবেন যে কিছুক্ষণ পর পর আমি যে বিট করব, আস্তে আস্তে দেখতে দেখতে চেহারাটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখন দেখুন দেখতে কতটা সুন্দর মনে হচ্ছে। এখানে মূলত ক্রিম চিজ ফ্রস্টিংয়ের মধ্যে হুইপড ক্রিমটা ব্যবহার করা হয়, এটা স্টেবল হওয়ার জন্য, মানে এটা একটু জমে যাওয়ার জন্য। কিন্তু আমি এখানে ব্যবহার করছি ওই যে 100 গ্রাম বাটার দেখালাম, সেই 100 গ্রাম বাটার। এখানে আপনারা বাটারের পরিবর্তে 100 গ্রাম পরিমাণ হুইপড ক্রিম বিট করে দিবেন। যখন বাটারটা ব্যবহার করছে ঠিক তখনই দিয়ে দিবেন, তাহলেই হবে। এখন আমি বাটারটা দিয়ে দিলাম। বাটার দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখবেন বাটারটা যেন অবশ্যই রুম টেম্পারেচারে থাকে, মানে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকবে, ফ্রিজ থেকে বের করে কখনোই ব্যবহার করবেন না।
হয়ে গেল কিন্তু বিট করা, কত সহজ না? এরপর দিয়ে দিচ্ছি সবার শেষে ভ্যানিলা এসেন্স। আমি কিন্তু সবার শেষেই ব্যবহার করেছি ভ্যানিলা এসেন্সটা, কারণ টেস্ট করে দেখেছিলাম যে দেওয়ার কোনো প্রয়োজন আছে কি না। এখানে মূলত ভ্যানিলা এসেন্সের পরিবর্তে ব্যবহার করা হয় ওই যে বললাম অরিও বিস্কুটের ভিতরে যে ক্রিমটা থাকে সেই ক্রিমটা কিন্তু এর ভেতরে দেওয়া হয়, যার জন্য এক্সট্রা করে কোনো এসেন্স আর ব্যবহার করতে হয় না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বিট করা শেষ। আর এই যে দুটো বাটি যে আমি আগে থেকেই বিস্কুট দিয়ে রেডি করে বলতে ভুলে গিয়েছিলাম, ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজের নর্মাল চেম্বারে, সেখান থেকে বের করে নিয়ে এসে এখন সমান দুই ভাগে ভাগ করে দুটো বাটিতে দিয়ে দিচ্ছি। সমান করে দিয়ে দিবেন, একটু ট্যাপ ট্যাপ করে দিতে পারেন যেন এটা সমান্তরালভাবে চারিদিকে ছড়িয়ে যায়। এরপর আবার ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। আমি খুবই তাড়াহুড়ো করেছিলাম এটা ভিডিও ধারণ করার জন্য, আপনারা ভুলেও এটা করবেন না, যেদিন খাবেন তার অবশ্যই একদিন আগে এটা বানাবেন। এরপর উপরে কিছু কোকো পাউডার একটাতে দিলাম আর একটাতে কিছুই দিলাম না। এখন মোল্ড আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই চিজ কেকটা কিন্তু একটি ব্যয়বহুল কেক, কিন্তু তারপর আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। জানি না আমি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে। আপনারা যদি পুনরায় এই ভিডিওটি আবারও নতুন করে বানানো দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করেনি তাহলে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা যারা এখনও ফলো দেননি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে সব সময় আমার সাথে থাকবেন। নিজে ভালো থাকবেন, আপনার পাশের মানুষগুলোকে ভালো রাখবেন। সবাই খুব ভালো থাকবেন।